আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন। অনেকে চাচ্ছেন যে প্রিমিয়ার কোয়ালিটি, বেস্ট কোয়ালিটির শাড়ি নেবেন, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। এটা অর্গানজার মধ্যে জরি সুতার কাজ করা, একেবারে নতুন ডিজাইন, একেবারে আনকমন ডিজাইন। পুরো বডিতে দেখেন কাজ হবে, পুরো বডিতে অল ওভার কাজ, একেবারে আনকমন শাড়ি, একেবারে ডিফারেন্ট শাড়ি। আর কাজটা দেখেন এত নিখুঁত কাজ, গোল্ডের যে জড়ি দেওয়া, রিয়েল জড়ি দেওয়া, এগুলো চার পাঁচ বছরের মধ্যে ব্ল্যাক হবে না। আপনারা জানেন সবসময় আমরা আপডেট কালেকশন আসলে আপনাদেরকে দেখাই। পুরো বডিটা দেখেন, এই যে পুরো বডিটা দেখাচ্ছি, পুরো বডি হবে এটা, পুরো অল ওভার কাজ করা। এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজটা দেখাচ্ছি, ব্লাউজটা এক কালারের মধ্যে হবে। এই যে এটা হবে ব্লাউজ পিসটা। খুবই সুন্দর একটা শাড়ি, আপনি যে কোনো পার্টিতে পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে। প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি, একেবারে নতুনত্ব শাড়ি। একটা সুন্দর একটা প্রিমিয়ার কোয়ালিটির শাড়ি চাইলে এই শাড়িটা পারচেস করতে পারেন। আর এই শাড়ি আপনার অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, কাপড়টা খুব সফট, কুচিগুলো খুব ভালো হবে, একদম নিখুঁত কাজ করা, স্টোন ওয়ার্ক করা। আপনার কালারটা তো জোস, ন্যাচারাল দেখলে আরও বেশি ভালো লাগবে। এগুলো একেবারে আনকমন শাড়ি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনারা জানেন এই টাইপের আপডেট আসলে আমাদের দেখাবো। এই যে এটা হলো ব্লাউজ পিসটা, পিছনে কাজ থাকবে, দুই হাতে কাজ থাকবে। আসসালামু আলাইকুম।